আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যারা বিদেশে গমন করবেন নির্দিষ্ট একটা স্কিলের মাধ্যমে, আপনারা সম্পূর্ণ সরকারি খরচে ফ্রি, আমি বলতে পারি যে সম্পূর্ণ সরকারি খরচে সঠিকভাবে এবং সঠিক জায়গায় গিয়ে আপনারা পৌঁছতে পারবেন। সেই তথ্যটি আমি আজকে আপনাদেরকে দেব যে কিভাবে আপনারা সরকারি খরচে একটি স্কিলের মাধ্যমে আপনারা বিদেশে গমন করবেন এবং চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা বেতন বেসিক থাকবে, ওভারটাইম সহ আপনাদেরকে আরো বেশি টাকা হবে আশা করি। কিন্তু আমি আপনাদেরকে আজকে যে সঠিক তথ্যগুলি দেব ইনশাআল্লাহ। দেখুন, আমার সামনে একটি ফেসবুক পেজ রয়েছে boesl, এখানে লেখা আছে দেখুন, জরুরি ভিত্তিতে ইরাকে কনস্ট্রাকশন নির্মাণ খাতে tiles mason centre gypsum board worker ও ইলেকট্রিশিয়ান পদে দক্ষ কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরির সাক্ষাৎকার আবেদন উনিশ বিশ সেপ্টেম্বর তো দু হাজার পঁচিশ তারিখে বিস্তারিত এই বিজ্ঞপ্তির অবস্থা। তো এখানে গিয়ে আপনারা এই যে এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন, একটি আবেদন করে আপনারা কিন্তু সরাসরি ইন্টারভিউ চলে যেতে পারবেন। এই আরো আমি বলে রাখি আপনাদেরকে, এই boesl প্রায় সময় আপনার দক্ষিণ কোরিয়া, বিভিন্ন দেশে, সিঙ্গাপুর, জাপান, রাশিয়া, বিভিন্ন দেশেই কিন্তু ওরা সরকারি খরচে একদম সম্পূর্ণ স্কিল সম্পূর্ণ ব্যক্তিদের জন্য, শুধু যারা একজন দক্ষতা, একজন একটা কাজে পারদর্শী, তাদের জন্য কিন্তু এই সুযোগটা রয়েছে। একদম সরকারি খরচে আপনারা কিন্তু চলে যেতে পারবেন এই প্রবাসে। নিশ্চিন্তে থাকুন যে কোনো টাকা খরচ হবে না আপনার। আপনি যদি ইন্টারভিউ টিকেন তাহলে কিন্তু আপনি এই খরচে চলে যেতে পারবেন। এই যে এখানে লিঙ্ক আছে, এই লিঙ্কের মাধ্যমে গিয়ে আবেদনটি করবেন। কিভাবে আবেদনটি করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। লিঙ্কটি ক্লিক করলে কিন্তু আপনাকে একটি ফর্মে ওপেন করাবে। আর আপনারা এই boesl যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটটি আপনারা গুগলে লিখলে কিন্তু পেয়ে যাবেন। ওইখানে গিয়ে বিভিন্ন নোটিশ পেয়ে যাবেন, অথবা ফেসবুকে যে boesl পেজটি আছে দেখুন, ভেরিফাইড পেজ, এই পেজে গিয়েও কিন্তু আপনারা প্রায় সময় কিন্তু এই বিজ্ঞাপনগুলি আপনারা পাবেন এখানে। তো আমি আপনাদেরকে আহ্বান করবো যে আপনারা এখানে পেজটিতে লাইক দিয়ে রাখুন, যাতে পরবর্তী সময় আপনারা বিভিন্ন আপডেট পেতে পারেন। তো এই দেখুন, আপনারা যে আবেদনটি করবেন, আবেদন ফর্মটা ওপেন হচ্ছে। আমার নেট কানেকশন স্লো, তাই একটু দেরিতে ওপেন হচ্ছে। এই যে আপনারা এখানে গিয়ে রেজিস্টার করুন, এখানে রেজিস্টার করে আপনারা এই আবেদন করে ফেলতে পারবেন। দেখুন, foreign recruitment for qualify supervisor male, হ্যাঁ, জর্দান, বিভিন্ন ধরনের অ্যাপ্লাই আছে। তো আপনি যদি স্টোর সুপারভাইজার ইউনাইটেড ক্রিয়েশন, ঠিক আছে, আপনারা এখানে এসে কিন্তু এই আবেদনটি করতে পারবেন। এখানে রেজিস্টার, এই আজকে তো আবার তো ভিউয়ার্স আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আপনারা এখানে গিয়ে কিন্তু আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। এবং উনিশ আজকে এবং আগামীকাল এই দুই তারিখ এরিয়া নেবে, আবার কিছুদিন পর আরো নিয়োগ দিবে। এই দেখুন, জরুরি ভিত্তিতে দু হাজার চব্বিশ সালের একত্রিশ মে অধীন বিশাল মেয়াদ থাকা দ্বারা আছে।
জানিয়ে দিচ্ছে যারা জটিলতা বিভিন্ন কারণে বেসরকারিভাবে মালয়েশিয়া গমন করতে পারেনি তাদের জন্য। তো বিভিন্ন ধরনের যে আপডেটগুলো এই দেখুন আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন লিঙ্ক সহ ডেট সরকারিভাবে। তো যারা এই ধরনের ইয়া খুঁজছেন আমি আশা করবো আপনাদের জন্য এটা খুবই ইনফরমেটিভ হবে। আপনারা অবশ্যই অবশ্যই এটাতে লাইক দিয়ে এবং ফলো করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা বিভিন্ন সময় আপডেটটি পেয়ে যাবেন, সরকারিভাবেই আপনারা এই খরচে যেতে পারবেন। আশা করছি ভিউয়ার্স বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বিশেষ সমস্যা অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই।